মেয়েকে শাসন করায় মা বাবার বিরুদ্ধে মামলা করেছে মেয়ে এবং রায়ও এসেছে মেয়ের পক্ষে ইসলাম এ বিষয়ে কি বলে আমি কমন সেন্স পড়েছি মাই নেম ইজ কিম এন্ড আই होप ইউ সি মি ইন দ্য ওয়ার্ল্ড দ্যাটস মাই ড্রিম টু বি আ সেলিব্রিটি এন্ড আই নো আই উইল বি আই ওয়ান্ট দিস ভিডিও টু বি ওয়ার্ল্ড ওয়াইড আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে লিসেন টু মি অল পিপল ইন দ্য মািপরাই মা হথযিঅং্ডাসযার , সপেইছন্কটেএ হমেডাওতে সিমাটে কাবাহকে. ইছিমে ১কেপটা আমি আপটেররথে সযুটময়ে ডঝ্য এসফকর � child abusers have to be punished in any place in the world anywhere around the world child abusers yes children you can't just go out and abuse children do you understand that child abusers have to be punished this date not done this date what's the date today uh, 10th july um, 2025 right on this day i seek, I seek my justice aiden justice my name is kim mehreen and i hope you see me in the world singing and dancing on a stage because that's my dream to be a famous celebrity and i know i will be child abuser physical harassment, mental harassment, and emotional harassment, all these kinds of harassment. So, other um, law... Okay, so judge was listening to us and their lawyer was telling like, as if I am their property, you know, I'm not a human, as if I'm their property, like, I'm a I'm their property. They were talking like this. So what I did is that, excuse me, I am not a property, I am a human being and nobody, like bare minimum, nobody has the right to just come and abuse me i was a child then it would be like i also have the right and go and then abuse someone do i i don't think i have the right to abuse you do i i don't so you don't either nobody does either that is what i say i say the common sense i mean common sense policy i say common sense and that's right and i'm proud of myself oh they didn't say anything they're the criminals what will they say i'm proud of myself waiting for you <laughs> হ্যাঁ ঠিক আছে প্রতিবেদনে একটি গবেষণা দেখা গিয়েছে একজন নারী বা শিশু যতটনা বেশি ভয় পান অন্য লোকের আক্রমণকে তার বেশি তার থেকে বেশি তারা ভয় পান নিজ পরিবারের সদস্যদের দ্বারা পারিবারিক স্বয়ংশতা ঘটানোর আক্রমণকে বিজ্ঞ আদালত আজ উভয় পক্ষের বক্তব্য শুনেছেন এবং আমরা হচ্ছে বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেছি যেন বিজ্ঞ আদালত বাংলাদেশের পারিবারিক সুরক্ষা প্রতিরোধ পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ অনুযায়ী আমার ক্লায়েন্ট মিস মেহরিনকে সুরক্ষা আদেশ প্রদান করেন এবং তার কে বিজ্ঞ আদালত তার মেন্টাল হ্যারাসমেন্টের জন্য ক্ষতিপূরণ প্রদান করবে বিষয়টা অত্যন্ত মর্মান্তিক বিষয় বলে আমরা মনে করছি বর্তমান সময়ে আমাদের সন্তান আদি যখন একটু বড় হয়ে যায় অনেকটাই এখন সন্তান আদি হয়ে যায় এবং এতটাই ব্যাপারোয়া হয় এই সন্তানদেরকে কন্ট্রোল করা কোনোভাবেই মা বাবার পক্ষে আর সম্ভব হয় না বড় দুঃখজনক এক মহাসত্য আমরা দু পঁচিশে এসে নিজের চোখে দেখলাম অসংখ্য মিডিয়া কাভারেজ দিচ্ছে যে মেয়ে মা বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছে আমরা তো এও দেখেছি মেয়ের হাতে মা বাবা খুন হয়েছে এই বিষয়গুলো আমরা খুব স্বাভাবিক মনে করি কিছুদিন এই বিষয়গুলো ট্রেন্ডিং এ থাকে এরপরে আমরা ভুলে যাই এই বিষয়গুলো কিন্তু স্বাভাবিক না অস্বাভাবিক বিষয় নবী আলী সাল্লাহসাল্লাম বলছেন এমন একটা সময় তোমরা দেখবা যে সময়টা এত ভয়াবহ হবে হাত্তা আবাহু পিতামাতাকে শুধু ব্লেম দিবে না এখনকার মেয়েটা তো ব্লেম দিচ্ছে শুধু ব্লেম দিবে না পিতামাতাকে রীতিমতো সন্তান মারবে আমি তো দেখতে পাচ্ছি যত আধুনিক হচ্ছে আমরা মোবাইলে যত আর্টিফিশিয়াল আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স যত বেশি গ্রো করছে আমাদের দেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যত বেশি গ্রো করছে আমার বাংলাদেশে তত বেশি কেমন জানি আমরা এখন অমানুষ হয়ে যাচ্ছি পিতামাতার সাথে সুন্দর আচরণ আমরা অনেকেই ভুলে যাচ্ছি পিতামাতার সাথে খারাপ ব্যবহারকে আমরা ব্যবহার বলে মনে করছি অথচ মা বাপ তো তারা দুনিয়ার জীবনেই শুধু মা বাপ কাঁদে না বরং আল্লাহর আদালতেও মা বাপ আল্লাহর কাছে কাঁদবে القرآن الكريم الله رب العالمين آيات نزيل كل جانال والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان الحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من আল্লা সেদিন বাপকে আল্লাহ তালা ডাকবেন আল্লাহ জান্নাতের সামনে দাঁড়িয়ে বাপ কাঁদবে আর বলবে আল্লাহ না কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ সেদিন সন্তান আদিদেরকে ডেকে আনবেন অনেক বাপ তাকায় দেখবে মেয়ের গায়ে জাহান নামের পোশাকটা পড়া অনেক বাপ তাকায় দেখবে ছেলের গায়ে জাহান নামের পোশাকটা পড়া সেই মুহূর্তে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি তো আবার সন্তান আদিদেরকে কষ্ট করে এদেরকে রেখে আসছিলাম আমলের উপরে আজকে কেন তারা জাহান নামের পোশাক পরা তো সন্তান আদি জাহান নামের পোশাক পরা থাকবে কেন দুনিয়ার জীবনে যদি আপনি খবর না রাখেন এই সন্তান আপনার তেমন কোনো কাজে আসবে না আল্লাহ বিহীন আল্লাহ সেদিন ওই পিতামাতার সামনে সন্তানকে নিয়ে আসবে তাকায় দেখবে জাহান্নামের পোশাক বা হাও মাও করে আল্লাহর কাছে কান্দবে এদের এই দশা কেন হলো প্রিয় ভাইয়েরা সন্তানাদিদের জন্য তাদের ভবিষ্যতের জন্য আমরা কত কিছু করি দিন রাত আমরা পরিশ্রম করি তারা যেন ভালো পড়াশোনা করে ভালো মানুষ হতে পারে চেষ্টা আমরা প্রাণভাবে করি সব চেষ্টার পরেও এই সন্তানাদি অনেক মা বাবার জন্য সেদিন আল্লাহর সামনে জান্নাতের সামনে দাঁড়িয়ে কান্না করার কারণ হবে আজকে এ জাতীয় মেয়েদেরকে দেখলে যারা ওয়েস্টার্ন ট্রেডিশনে বড় হচ্ছে ওয়েস্টার্ন কালচারে যারা বড় হচ্ছে এদেরকে দেখলে আমরা নিজেরা বড় অবাক হই যারা পিতা মাতার বিরুদ্ধে সে মামলা দায়ের করে যে একটু শাসন করেছে আপনি নেশা করবেন আপনাকে শাসন করবে না আপনি সারা দিন বাজে ছবি দেখবেন মা বাপ প্রাইভেসি নামক এই যন্ত্র আপনার হাতে দিয়েছে আপনাকে মা বাপ কিছু বলতে পারে না আমাদের দেশটা কখনো এই স্বিয়তায় বড় হয়নি আমরা এই সকীয়তায় বেড়ে উঠি নাই কিন্তু এখন ইউরোপীয় কালচার এমনভাবে আমাদের ভিতরে আসছে আমরা এখন তাদের মতো হয়ে যাচ্ছি পিতামাতার বিরুদ্ধে দাঁড়ানো এটা আল্লাহর গজব পড়ার জন্য যথেষ্ট একটা কাজ ফারুক তালা আনহুর সামনে এসে এক বাপ তার সন্তানকে নিয়ে হাজির হয়েছে যে সে প্রতিনিয়ত আমার সঙ্গে বেয়াদি করে হালিফাতুল মুসলিম বিচার করে দেওয়া লাগবে আনহু একটু অবাক হলেন আদর করে ডাকলেন ডেকে বললেন তুমি কি তোমার মা বাবের সাথে বেয়াদি করো সন্তান তো বুঝে গেছে যে আজকে বাঁচার কোনো উপায় নেই অমর রাজি আল্লাহ আনহু বললেন পরিষ্কার ভাবে বলো তুমি কি বেয়াদবি করো সন্তান এবার প্রশ্ন করলেন খালিফাতুল মুসলিম আমার কি কোনো হক আমার মা বাপের কাছে ছিল উত্তর হলো হ্যাঁ তুমিও তোমার মা বাপের কাছে কয়েকটা হক হক পাও না এক তোমার তোমার মা বাপ তোমাকে এই পৃথিবীতে তুমি আসার আগেই তোমার বাপ তার চরিত্র ঠিক রাখবে নেককার একজন স্ত্রী দেখে তার স্ত্রী হিসাবে গ্রহণ করবে আমরা এই শর্তে একটু চিন্তা করেন কয়জন বাপ হিসাবে আমরা সন্তান পৃথিবীতে আসার আগেই যোগ্য সন্তান যেন পৃথিবীতে আসে এই জন্য প্রস্তুতিমূলক নেককার দিনদার যেন আমার পরিবার হয় এরকম একটা ফ্যামিলি বেছে নিয়েছি এমন কয়জন আছে আমরা বলি আমাদের সমাজে এখন আগে আমরা দেখি যে যে মেয়েটারে বিয়ে করব মেয়েটা সুন্দর কিনা অথচ নবী আলি সাল্লা তাল্লাম বলছেন ফাজ কি আগে দিনদারই প্রাধান্য দাও সৌন্দর্য শেষ হয়ে যাবে অথবা সৌন্দর্য থাকবে টাকা পয়সা শেষ হয়ে যাবে অথবা থাকবে বংশ পরিচয় হয়তো শেষ হয়ে যাবে অথবা থাকবে কিন্তু দিনদারই এমন বিষয় এইটা যদি কেউ প্রাধান্য দেয় এই বরকত থেকে যাবে দুই নাম্বার সন্তানের হক নবী আলী হিসালাম জানিয়ে গেলেন দুই নাম্বার হক হচ্ছে আপনি আপনার সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবেন আব্দুল্লাহ আব্দুর রহমান আরো যত সুন্দর নামগুলো আছে যেগুলো আল্লাহর প্রশংসা পাওয়া যায় উদ্ভিদ হম্মিদ যেগুলোর ভিতরে আল্লাহর প্রশংসা আল্লাহ রব্বুল আলমিনের এবাদত পাওয়া যায় এই রকম নামগুলা রাখেন এরপরে তিন নাম্বার হক হচ্ছে ছোটবেলাতেই সন্তানদেরকে তাও শিক্ষা দেওয়া আল্লাহকে চিনানো নবী করিম সাল্লাহসাল্লাম সম্পর্কে চিনানো এই জ্ঞানগুলা ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া সন্তান এখন বলে উঠছে খালিফাতুল মুসলিমিন আমার মান এককার না আমার বাপ আমার সুন্দর কোন নামও রাখে নাই তিন নাম্বারে আমার বাপ আমি সন্তান হিসেবে আল্লাহ পাককে আমাকে চিনায় নাই তাও হৃদয়ের জ্ঞান আমাকে শেখায় নাই বোঝায় নাই হাজার তোমর রাদি আল্লাহ তালহ মাথা নিচু করে ফেললেন এজন্য আমরা আমাদের সন্তানদেরকে ভালো কিছু দিতে পারছি কিনা সন্তানদের হকটুকুন আমরা আদায় করছি কিনা এটা আমাদের কিন্তু জানার বিষয় এবং আমাদের এই জাতীয় মেয়েদেরকে দেখলে আমরা একটু চিন্তায় পড়ে যাই আমরা একটু হতাশায় পড়ে যাই যে আমাদের আগামীর প্রজন্ম যাবে কোন দিকে আমাদের আগামীর প্রজন্ম প্রদ্যষ্টতার দিকে মিসগাইড হয়ে যদি চলে যায় আমরা আমাদের এই প্রজন্মের জন্য কি করলাম তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়ে হয়নি হয়তো আমরা হয়তো তাদেরকে বোঝাতে সক্ষম হইনি যদি সক্ষম হতাম আমাদের এই প্রজন্ম মিসগাইড হতো না এজন্য সন্তানদেরকে নাসিহা করবেন নাসিহাতের সময় সন্তানদেরকে নাসিহা করবেন আদর করে ভালোবাসা দিয়ে সোহাগ দিয়ে হাতে ধরে নসিহা করবেন লোকমান আলী সালাতুস সালাম নসিহা করেছিলেন সিও সন্তানকে এইভাবে কত চমৎকার শব্দ চয়নে ইয়াবোনাইয়ালাতু শিক বিল্লা ইন নাশির কাল মোনাউদি হেমার প্রিয় সন্তান খবরদার হেমার প্রিয় বৎস খবরদার তুমি শিরিক করতে যেও না আদর করে করে তিনি নাসিহা গুরু করেছিলেন এজন্য সন্তানদেরকে নাসিহা করতে হবে এই সন্তানগুলো যেন ভুল পথে পরিচালিত না হয় আমরা নিজেরাও সজাগ থাকতে হবে আমাদের গার্জিয়ানদেরকে সজাগ রাখতে হবে ছোটবেলা থেকেই সন্তানদেরকে আদর করে সোহাগ করে ভালোবাসা দিয়ে মসজিদমুখী করতে হবে মেয়েদেরকে একটু ডিলে ডালা কাপড় পরাতে হবে বছরের বাচ্চার একটু টাইট ফিট কাপড় দেখেছে সেটা কেটে দিয়েছে নুপুর পরা দেখছে ভিতর থেকে ঝুনঝুনি বের করে দিছে যাতে আওয়াজ না হতে পারে কারণ এতে করে শয়তান ঘরের ভিতরে থাকে রহমতের ফেরেস্তা দূর হয়ে যায় তো মেয়েদের ব্যাপারে ছোট কাল থেকেই ডিলে ডালা পোশাক পরতে দেয়া ছোটকাল থেকেই পর্দার বিষয়টা তাকে বুঝিয়ে আনা যে তোমাকে কিছুদিন পরেই কিন্তু পর্দা করা লাগবে যদি আমরা আমাদের সন্তানদেরকে এইভাবে বড় করি তাহলে এই জাতীয় মেয়েদেরকে আমাদের দেখতে হবে না সমাজ সুন্দর হবে রাষ্ট্র সুন্দর হবে ইফটিজিং বন্ধ হবে দর্শনের মতো মারাত্মক বিপদ থেকে বাংলাদেশ বাঁচবে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে হেফাজত করুক আমিন